হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog video. তো কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। ভিডিওর থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝতে পারছো আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি বগুড়া জেলার শিবগঞ্জ থানার পিরব ইউনিয়নে পিরব বাজারে প্লে টাইম পার্ক & রেস্টুরেন্ট এ। তো আমাদের সঙ্গে থাকুন, শুরু করা যাক। তো আমরা এখন আছি করিমপুর ধীরমনের টোক মানামগাড়ি হাট রোডে। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম মানামগাড়ি বাজারে। তো মানামগাড়ি থেকে সোজা চলে আসলাম বাঁকড়া সাঁকো। তো এখানে আমাদের দু একটা টিকটকার আছে, সবাই টিকটক করতে ব্যস্ত। এই সুন্দর পরিবেশে সবাই একটু টিকটক করে নিচ্ছে। তো যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো এবং লাইক করে দিন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন YouTube channel subscribe and like and comment করে দেবেন। তারপর আমরা চলে এলাম খয়রার পুকুর বাজার, ছোটখাটো একটা বাজার। এই বাজারে অনেক কিছু পাওয়া যায়। তো এখান থেকে আবার আমরা রওনা দিচ্ছি। তারপর আমরা চলে আসলাম সোজা পীরব বাজার। পীরব বাজার থেকে সামনে একটু গেলেই সেই প্লে টাইম পার্ক & রেস্টুরেন্ট, পীরব সিএনজি স্ট্যান্ডের একটু সামনেই বগুড়া রোডে এটি অবস্থিত। তো আমরা দেখতে দেখতে সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেলাম। তো আমরা এখন ঢুকতেছি ভিতরে। তা এখন আপনারা সবাই ভালোভাবে দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও আমরা দেখাবো। তো এখন আপনারা ড্রোনের ফুটেজ দেখেন, ড্রোনের ফুটেজ এখন চালু হবে, সবাই ড্রোনের ফুটেজ উপভোগ করুন।
বগুড়া শহর থেকে 30 কিলোমিটার পশ্চিমে শিবগঞ্জ উপজেলা পিরব বাজারে অবস্থিত প্লে টাইম পার্ক and restaurant. শহরের কোলাহল থেকে দূরে সবুজ প্রকৃতির মাঝে গড়ে উঠেছে আপনার পরিবারের জন্য এক নতুন বিনোদনের স্বর্গ, প্লে টাইম পার্ক and restaurant. এখানে শিশুদের জন্য রয়েছে আধুনিক খেলার ব্যবস্থা, দোলনা, স্লাইড, ট্রাম্পোলিন ও খোলা প্রাঙ্গণ। পরিবার ও বন্ধুদের জন্য রয়েছে সুস্বাদু দেশি ও বিদেশি খাবার। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার বিউটি পার্কের পরেই কিন্তু নতুন একটি রেস্টুরেন্টে দেখা পেল শিবগঞ্জবাসী। আর এতটাই সুন্দর এবং মনোমুগ্ধকরভাবে তারা তৈরি করেছে এক গ্রামীণ পরিবেশে, যা আপনি আসলে আপনাকেও মুগ্ধ করে তুলবে। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পরকালের কথা চিন্তা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।